আজ আমরা কথা বলবো এমন একটি আয়াত নিয়ে যা নাস্তিকদের একদল বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে। সূরা আল মায়েদা আয়াত নম্বর একুশ। আয়াতটি তারা পেশ করে এমনভাবে যেন ইসলাম স্বয়ং ইহুদিদের ফিলিস্তিন ভূমির উপর অধিকার দিয়েছে। কিন্তু সত্য কি তাই, নাকি এটি একটি কৌশলী অপব্যাখ্যা? চলুন আমরা আজ ইতিহাস, তাফসির, আরবি শব্দের গভীর বিশ্লেষণ ও কুরআনের সামগ্রিক প্রেক্ষাপটে এর উত্তর খুঁজি। সূরা আল মায়েদার একুশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আমার জাতি, তোমরা সেই পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করেছেন, আর পিছনে ফিরে যেও না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। সূরা আল মায়েদার একুশ নং আয়াত। এই আয়াতটি ছিল মুসা আলাইহিসসালামের বাণী। তিনি ফিরাউনের জুলুম থেকে বনি ইসরায়েলকে মুক্ত করে আল্লাহর আদেশে নিয়ে যাচ্ছিলেন একটি পবিত্র ভূমির দিকে। কিন্তু সমস্যা হলো যে শব্দটি ব্যবহার করা হয়েছে এখানে কাতাবাল্লাহু লাকুম, সেটিকে ভুলভাবে স্থায়ী মালিকানা প্রমাণ হিসাবে ব্যাখ্যা করেছে নাস্তিক ও ইহুদি সমর্থিত চক্র। কাতাবা শব্দটি শুধু লিখে দেওয়া নয়, এটি বিভিন্ন প্রসঙ্গে এসেছে, যেমন ফরজ করা, নির্ধারণ করা, প্রতিশ্রুতি দেওয়া, ভাগ্যে লিখে রাখা ইত্যাদি। এই আয়াতে কাতাবাল্লাহু লাকুম মানে এটি একটি পরীক্ষামূলক প্রতিশ্রুতি, অর্থাৎ যদি তারা আল্লাহর নির্দেশ পালন করে, যুদ্ধ করে, সাহস দেখায়, তবে তারা ওই ভূমি লাভ করবে। এটা কোনো নিঃশর্ত মালিকানা নয়, বরং শর্ত সাপেক্ষ। মুসা আলাইহিসসালামের কম বনি ইসরায়েল যখন ওই নির্দেশ পান, তখন তারা বলেছিল, ওই এলাকায় একটি শক্তিশালী জাতি বাস করে, আমরা কখনোই সেখানে যাব না যতক্ষণ না তারা বের হয়ে যায়। সূরা আল মায়েদার বাইশ নম্বর আয়াত এটা। তারা আরও বলে, হে মুসা, তুমিও তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকব। এটি সূরা আল মায়েদার চব্বিশ নং আয়াতে বলা হয়। তাদের এই অবাধ্যতা ও ভীতু মনোভাবের জন্য আল্লাহ তাদের ওপর রাগান্বিত হয়ে বলেন, তবে এখন সে ভূমি চল্লিশ বছর তাদের জন্য হারাম করে দেওয়া হলো, তারা জমিনে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াবে। সূরা আল মায়েদা ছাব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা একথা বলেন। অতএব তারা ওই ভূমি লাভ করল না, বরং হারিয়ে ফেলল। তাহলে কোথায় তাদের মালিকানা? আর কিভাবে এই আয়াত দিয়ে আধুনিক ইসরায়েল রাষ্ট্রকে বৈধতা দেওয়া যায়? তাফসিরে ইবনে কাসিরে তিনি বলেন, এটি ছিল ঐতিহাসিক পরিপ্রেক্ষিতের একটি বর্ণনা। এখানে বনি ইসরায়েলদের নির্দেশ দেওয়া হয়েছিল, প্রবেশ করো ও যুদ্ধ করো, কিন্তু তারা অমান্য করায় সেই নিয়ামত তারা আর লাভ করতে পারেনি। তাফসিরে কুরতুবী তিনি বলেন, কাতাবা মানে এখানে চূড়ান্ত অধিকার নয়, বরং সম্ভাব্য পুরস্কার। শর্ত মানলে তা পাওয়া যেত, আর শর্ত ভাঙলে তা বাতিল। এখন প্রশ্ন হলো, ইহুদিরা কি আদৌ ওই ভূমির স্থায়ী মালিক ছিল? আর তারা তা কি হারায়নি?
সূরা আল মায়েদায় ছাব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতএব ওই ভূমি চল্লিশ বছরের জন্য তাদের প্রতি হারাম করে দেওয়া হয়েছে। এই আয়াত প্রমাণ করে তারা সেই ভূমি হারিয়ে ফেলেছিল। সূরা আল আরাফের একশো সাঁইত্রিশ নং আয়াতে বলা হয়, আমরা সেই জাতিকে যাদের দুর্বল করে রাখা হয়েছিল মাটির পূর্ব ও পশ্চিম অংশের উত্তরাধিকারী করেছিলাম, যা আমি বরকতময় করেছিলাম। ইঙ্গিত রয়েছে ইহুদিদের পরিবর্তে অন্য জাতি উত্তরাধিকার পেয়েছে। সূরা আল বাকারায় একষট্টি নং আয়াতে বলা হয়, এটা এজন্যই যে তারা আল্লাহর আয়াত অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদের হত্যা করত, এ কারণে তারা আল্লাহর অনুগ্রহ হারায়। সূরা আল ইসরায় বলা হয়, তোমরা দুইবার ফিতনা সৃষ্টি করবে, যদি তোমরা ফিরে আসো অপরাধে, আমরাও ফিরে আসব শাস্তিতে। এখানে ইঙ্গিত আছে তারা বারবার শাস্তি পায় এবং নিয়ন্ত্রণ হারায়। নাস্তিকরা এই আয়াত দিয়ে দাবি করে ইহুদিদের ওই ভূমির উপর অধিকার ছিল, অথচ ওই ভূমিতে ইহুদি বসতি হয় মূলত খ্রিস্টপূর্ব এক হাজার সালের আশেপাশে। তারাও বহু আগে ছিল, সেখানে কনানীয়, ফিলিস্তিনীয় এবং নানা জাতিগোষ্ঠীর বাস। কুরআনে কোনো আয়াত দিয়ে এর বৈধতা প্রমাণ করা চরম অপব্যাখ্যা। একটি আয়াতকে ব্যাখ্যা করতে হলে কুরআনের অন্যান্য আয়াতের আলোকেই তা ব্যাখ্যা করতে হয়। আল্লাহ তাআলা বলেন, আমি তাওরাতে লিখে দিয়েছি, নিশ্চয়ই জমিনের উত্তরাধিকারী হবে আমার নেককার বান্দারা। সূরা আল আনবিয়াহ একশো পাঁচ নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে কথা বলেন। এখানে কোনো জাতি বা বংশ নয়, বরং তাকওয়া বান্দের জমিনের মালিকানা দেওয়া হয়েছে। আবার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এমন জাতির মালিকানা কখনো পরিবর্তন করেন না যারা নিজেদের অবস্থা নিজেই পরিবর্তন করে না। সূরা আর রদের এক এগারো নম্বর আয়াত। অতএব বনি ইসরায়েল তাদের নিজেদের অবাধ্যতার কারণেই ওই ভূমির অধিকার হারিয়ে ফেলেছে। কুরআনে আল্লাহ বহুবার বনি ইসরায়েলের অন্যায় ও অবাধ্যতার কথা বলেছেন। তাদের ওপর নিয়ামত ছিল, নবী ছিল, কিন্তু তারা নবী হত্যা করত, আয়াত বিকৃত করত, রসুলদের ঈমান ধ্বংস করত। আল্লাহ বলেন, তারা আল্লাহর বাণী বিকৃত করত তাদের নিজের ইচ্ছা অনুযায়ী। সূরা বাকারার পঁচাত্তর নম্বর আয়াত। এই জাতির ওপর কি আল্লাহ স্থায়ী কোনো ভূমি লিখে দিতে পারেন, যারা তার রসুলকে অপমান করে এবং আদেশ অমান্য করে? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বাইতুল মাকদিসে প্রবেশ করে শান্তিপূর্ণভাবে। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান সবাইকে নিরাপত্তা দেওয়া হয়। তেরোশো বছরের অধিক সময় এটি মুসলমানদের আমানত হিসেবে ছিল। এই ভূমির সঙ্গে মুসলমানদের সম্পর্ক আবেগের নয়, ইমানের। এটি শুধু জমিন নয়, এটি আত্মত্যাগের প্রতীক। উক্ত আলোচনায় আমরা যে বিষয়গুলো উপলব্ধি করতে পারলাম সেটি হচ্ছে আয়াতটি ঐতিহাসিক প্রেক্ষাপটে এবং শর্ত সাপেক্ষে নির্দেশ। দুই নম্বরে হচ্ছে কাতাবা শব্দের চূড়ান্ত অর্থ মালিকানা নয়। পরবর্তীতে আয়াত স্পষ্ট, তারা সেই ভূমি হারিয়ে ফেলেছে। কুরআনের সামগ্রিক রীতিতে তাকওয়াবানরাই তার উত্তরাধিকারী।